এখন শোনাচ্ছি।
আর রুমকি রুমকি কি হয়েছে?
এটা হচ্ছে পণ্ডিত কিশোর মহারাজজি বেনারস ঘরানার, ওনার ইষ্ট ছিলেন গণপতিজি, গণেশজি।
রুমকি যেতে বারণ করছে। রুমকি যেতে দিতে চাইছে থেকে যা, আশা করে যেতে
উনি অসাধারণ তবলা বাজাতেন। সেই সঙ্গে পণ্ডিত কিশোর মহারাজজি বেনারস ঘরানার কিংবদন্তি তবলা বাদক।
আরে রুমকির সাথে কথা বল, আমাকে মা বলছে ভীষণ ও।
তিনি এত সুন্দর ভাস্কর্য এবং গণপতিজির ছবি এখনো বাড়িতে, তার বেনারসের কবির চৌরার বাড়িতে সেটি রয়েছে।
থেকে যা,
এবং গণপতিজি উনি নিজের মাটির ইয়েতে বানিয়েছিলেন। এবং যে কোনো তবলা সোলো, মানে যেটা বলা হয় তবলার লহরা বাজাবার পূর্বে এই গণেশ স্তুতি পরমটা উনি অবশ্যই বাজাতেন। তো কি বাজাতেন? গণা নাম গণপতি গণেশ লম্বোদর সোহে, ভুজাচার এক দন্ত চন্দ্রমা ললাট রাজে, ব্রহ্মা বিষ্ণু মহেশ তাল দয়, ধ্রুপদ গাবে অতি বিচিত্র গণানাথ আজ মৃদঙ্গ বাজাবে। তো একজন কবি জিজ্ঞেস করলো সেই সময়কার যে গণপতিজি গণনাথজি কি বিচিত্র মৃদঙ্গ বাজালেন? তো ওখানে সেখানে কবি বলছে না, উনি বিচিত্র মৃদঙ্গ বাজিয়েছিলেন। তো কি বাজিয়েছিলেন? গণা নাম গণপতি গণেশ লম্বোদর সোহে, ভুজাচার এক দন্ত চন্দ্রমা ললাট রাজে, ব্রহ্মা বিষ্ণু মহেশ তাল দয়, ধ্রুপদ গাবে অতি বিচিত্র গণানাথ আজ মৃদঙ্গ বজাবে, ধট ধরাদ ধর ধর প্রধান, দিন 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 নাগে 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 ধন ধন তিন তিন তাকে নানা তদ্রি করনা, ধৃগ ধৃগ দিনা के दीना के তা কিটতক ধরান তরান ধা, কিটতক ধরান তরান ধা, কিটতক ধরান তরান ধা, দিন দিন না দিন দিন না না তিন তিন না তিন দিন তিন না তা। তো গণানাথজি এটাতে আবার ওখানে উনি ব্যাখ্যা করে দিচ্ছেন যে গণা নাম গণপতি গণেশ, যে গণপতি গণেশ ললাট রাজে ললাট রাজে ভুজাচার, ব্রহ্মা বিষ্ণু মহেশ তাল দেয়, আর ধ্রুপদে গাবে। কে গাইছেন? তো ওখানেতে ধ্রুপদ গাইছেন আর ব্রহ্মা বিষ্ণু মহেশ তাল দিচ্ছে তারা সাক্ষাৎ। এবং কি বলছেন? ঘট ধরাদ, এই ধরাকে উনি একবারে ধরে রেখেছিলেন। এবং দিনে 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 নাগে নাগে নাগে, একটা দিনও উনি অ্যাবসেন্ট হননি, নাগা করেননি। মানে নাগা মানে অ্যাবসেন্ট হওয়া। দিনে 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 নাগে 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 ধন ধন দিন ধন ধন তিন তিন তাকে নানা, ইধর উধর উসনে নেই তাকা। ঘট ধরাদ, এই ধরাকে উনি ধরে রাখলেন। ঘট ধরাদ ধর ধর প্রধান, প্রধান প্রধান মানে এদিক ওদিক ওনার ধ্যান গেল না, কোথাও উনি ধ্যান দেননি। প্রধান ঘট ধরাদ ধর ধর প্রধান, দিন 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 নাগে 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 ধন ধন তিন তিন তাকে নানা তদ্রিগণনা, মানে সেই ধিক্কার হচ্ছে যে ওদিকে তাকালো না। তাকালো না মানে কি? সেই ব্রহ্মা বিষ্ণু মহেশ তাদেরকে সকলকে একত্রিত ভাবে উনি ধরে রাখলেন, এবং যারা ধরে রাখেনি তাদের ধিক্কার।
দিন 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 তাকে নানা তদ্রিগ না ধৃগ ধৃগ দিনাগে দিনাগে তা কৃতক ধরান তরান ধা কৃতক ধরান তরান ধা কৃতক ধরান তরান ধা।
এবার।